হাতে হাত যদি রাখো কিছুক্ষণ। হেঁটে যাওয়া সেই মন শহরে, রাস্তা অচেনা, ডাক নামে তাকে ডাকলে পাবে, নয়তো পাবে না। হেঁটে যাওয়া সেই মন শহরে, রাস্তা অচেনা, ডাক নামে তাকে ডাকলে পাবে, নয়তো পাবে না। যেখানে বলো চুপ নীরবতা, যেখানে বলো সব অনেক কথা, সাজাবো সব তোমার মতো। কেটে গেছে দিন জল পেরোতে, চাইছে না ঠিক সন্ধে হতে, ভেসে যাব তবু দিচ্ছি স্রোতে মন। উঁচু নিচু ঢেউ রাস্তা নিচু, মিছিমিছি তবু নিচ্ছি পিছু, হাতে হাত যদি রাখো কিছুক্ষণ। কেটে গেছে দিন জল পেরোতে, চাইছে না ঠিক সন্ধে হতে, ভেসে যাব তবু দিচ্ছি স্রোতে মন। উঁচু নিচু ঢেউ রাস্তা নিচু, মিছিমিছি তবু নিচ্ছি পিছু, হাতে হাত যদি রাখো কিছুক্ষণ। যেখানে বলো দিন সূর্য রাখি, যেখানে বলো রাত চাই জোনাকি, সাজাবো সব তোমার মতো। কেটে গেছে দিন জল পেরোতে, চাইছে না ঠিক সন্ধে হতে, ভেসে যাব তবু দিচ্ছি স্রোতে মন। উঁচু নিচু ঢেউ রাস্তা নিচু, মিছিমিছি তবু নিচ্ছি পিছু, হাতে হাত যদি রাখো কিছুক্ষণ।
হেঁটে যাওয়া সেই মন শহরে, রাস্তা অচেনা, ডাক নামে তাকে ডাকলে পাবে, নয়তো পাবে না। হেঁটে যাওয়া সেই মন শহরে, রাস্তা অচেনা, ডাক নামে তাকে ডাকলে পাবে, নয়তো পাবে না। যেখানে বলো চুপ নীরবতা, যেখানে বলো সব অনেক কথা, সাজাবো সব তোমার মতো। কেটে গেছে দিন জল পেরোতে, চাইছে না ঠিক সন্ধে হতে, ভেসে যাব তবু দিচ্ছি স্রোতে মন। উঁচু নিচু ঢেউ রাস্তা নিচু,মিছিমিছি তবু নিচ্ছি পিছু, হাতে হাত যদি রাখো কিছুক্ষণ। কেটে গেছে দিন জল পেরোতে, চাইছে না ঠিক সন্ধে হতে, ভেসে যাব তবু দিচ্ছি স্রোতে মন। উঁচু নিচু ঢেউ রাস্তা নিচু,মিছিমিছি তবু নিচ্ছি পিছু, হাতে হাত যদি রাখো কিছুক্ষণ। যেখানে বলো দিন সূর্য রাখি, যেখানে বলো রাত চাই জোনাকি।